১৫০ বছরের বাপ দাদার পুরনো পেশা ধরে রেখে বাঁশ থেকে বাঁশের বাঁশি তৈরি করে সংসার জীবনে জীবিকা নির্বাহ করে আসছেন কুমিল্লা ভোমরা থানার কাশেম মিয়া। একমাত্র তারই বাঁশি বাংলাদেশ, ইউরোপ ও আমেরিকা সহ বিভিন্ন দেশে বিক্রি হচ্ছে। তো দর্শক, আজ আমি আমার এই ভিডিওতে দেখাবো সামান্য এই বাঁশ দিয়ে কিভাবে সুন্দর সুন্দর সুরের বিভিন্ন প্রকার ডিজাইনের বাঁশ দিয়ে বাঁশের বাঁশি তৈরি করা হচ্ছে তা সম্পূর্ণ দেখাবো। আপনারা আমার এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
কাদামাটিগুলা ইয়া করতেছি, বানাইতেছি। এটা হলো আপনার বাঁশি কালার করার জন্য এই কাদামাটিটা আমার কাজে লাগে আর কি। ওই মাটিটাতে আপনার যে কোনো ডিজাইন করুন বাঁশি, তো ওই ডিজাইনটাই পারফেক্ট হয়ে যায়।